প্রতিবারের মতো ডাব্লিউবি সেট পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর BSSEI এর সাফল্যের বন্যা, এবং সাফল্যের বন্যা আসলে বহু সফল ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের একটা মিট করার সুযোগ করে দেয়, এবং সেই মিট করার জন্য আমরা যে প্ল্যাটফর্মটাকে বেছে নিই সেটা হচ্ছে Toppers Talk. তো আরো একবার টপার্স টকের আরো একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে টপার্স টকে আমাদের সঙ্গে আছে রিঙ্কি বর্মন। তো সবার প্রথমেই রিঙ্কিকে BSSEI এর তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। আহ এতদিন রিঙ্কি কেবলমাত্র টপার্সদের কথা ইউটিউবে BSSEI এর প্ল্যাটফর্মে শুনতো, আজকে সেই প্ল্যাটফর্মে তুমি নিজে, কেমন লাগছে রিঙ্কি?
স্যার খুবই ভালো লাগছে। প্রথমে তো আপনি আমার প্রণাম নেবেন। আহ, এমনিতে আমি আগে অনেক Toppers Talk দেখেছি, আজকে প্রথম, ভালো লাগছে স্যার।
বেশ, তো প্রথমেই জানিয়ে রাখি রিঙ্কির বিষয় বাংলা। তো রিঙ্কি কিন্তু এবছর ভাবেনি যে তার সেটটা হয়ে যাবে, তো সেখান থেকে যখন রেজাল্টটা দেখলো খানিকটা অবাক হয়েই দেখলো এবং সফলও পেয়ে গেল। রিঙ্কি, সেই মুহূর্তটা কোথা থেকে জানতে পারলে যে আজকে রেজাল্ট দিয়েছে, বা রেজাল্ট দেখার পর কেমন লাগলো, পুরো বিষয়টা, ঘটনাটা যদি আমাদের সামনে একটু বলো।
হুম। স্যার খুবই ভালো লেগেছে রেজাল্ট দেখার পর। রেজাল্ট যে বেরিয়েছে সেটা তো আমি জানতাম না, BSSEI এর মেসেজ থেকেই দেখেছি, আপনি লিঙ্ক পাঠিয়েছিলেন থেকেই দেখেছি। যখন প্রথম দেখলাম তখন তো আমি খুবই খুশি হয়েছি, কারণ স্যার আগে যেহেতু আমি দুবার সাফল্য পাইনি, এটা তৃতীয়বারের বার, তো দেখে আমি খুবই খুশি হয়েছি।
বেশ, আচ্ছা, রিঙ্কির বিষয় বাংলা, তো বাংলা বিষয়ে নেট পাওয়া খুব কঠিন, সেট পাওয়া খুব কঠিন, এত তথ্য, অগাধ সিলেবাস, উপন্যাসগুলো কিছুতেই মনে রাখা যায় না। তো আজকে সবকিছু নিয়ে তোমার সাথে একটু কথা বলবো। সবার প্রথমেই জিজ্ঞাসা করব যে তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি কি ছিল, কিভাবে পড়াশুনো করতে?
আহ, আমি স্যার সকালে দু ঘন্টা পড়তাম, আর রাত্রেবেলা ওই চার ঘন্টা মতন মেন পেপারকে সময় দিতাম, আর সকালবেলা পেপার ওয়ান।
বেশ, সকালে কতক্ষণ পেপার ওয়ান পড়তে
আর দু ঘন্টা স্যার।
আর পেপার টু এর জন্য কতক্ষণ সময় রাখতে?
চার ঘন্টা সময় দিয়েছিলাম, ওটা বিকেলে পড়তাম।
মানে টোটাল ছ ঘন্টা, একদম আমাদের করে দেওয়া রুটিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
বেশ, আচ্ছা, এবার পড়ার পদ্ধতিটা কি ছিল? কারণ আমরা যদি দেখি এতগুলো উপন্যাস, এক একটা উপন্যাসে এত তথ্য, এবং এখন যে ধরনের প্রশ্ন আসছে তাতে প্রচুর তথ্যবহুল, প্রচুর তথ্য মনে রাখতে হচ্ছে, তো এটা কিভাবে ট্যাকেল করেছো সেটা যদি একটু জানাও।
হ্যাঁ স্যার, উপন্যাসগুলো তো মেনলি অতটা পুরো বইটা তো একবারে কমপ্লিট করা যায় না, অনেকটা সময় লাগে। তার জন্য স্যার আমাদের যে BSSEI তে ক্লাসগুলো দিত উপন্যাসে, সেই ক্লাসগুলো আমি অ্যাটেন্ড করেছি, এবং সেই ক্লাস থেকে আমি আবার টেক্সট বুকগুলো পড়তাম, তারপর গিয়ে আমি স্টাডি মেটেরিয়ালস দেখতাম, সেখান থেকে আমি উপন্যাসগুলোকে কমপ্লিট করেছি।
আচ্ছা, এই যে উপন্যাস, মানে আমরা বাংলা সাহিত্যের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অনেকেই এটা মনে করেন যে উপন্যাসের আবার ক্লাস কি, সেই তো আমাকে ধরে ধরে পড়তে হবে। তো BSSEI সেখানে পুরো পুরো সিলেবাসের মানে ইচ অ্যান্ড এভরি টপিক, প্রতিটা উপন্যাস, প্রতিটা ছোট গল্প ধরে ধরে পড়ায়। এটার কি সত্যিই কোনো দরকার আছে? এটার কি সত্যিই কোনো উপকারিতা আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, এগুলোর অবশ্যই দরকার আছে, কারণ আমরা একটা উপন্যাস যখন পড়ি তো তখন আমাদের প্রায় সেই উপন্যাসটা কমপ্লিট করতে এক সপ্তাহ মতো লেগে যায়। কিন্তু স্যার BSSEI তে স্যার বা ম্যাডাম যিনি পড়ান, স্পেশালি বিনীতা ম্যাডাম, উনি প্রত্যেকটা লাইন ধরে এত সুন্দরভাবে পড়ান যে সেগুলো হয়তো আর একবার কি দুবার পড়লেই পুরো মাথাতে ঢুকে যেত।
বেশ, আচ্ছা, এই ক্লাসগুলো, এত বড় উপন্যাস একটা বা দুটো ক্লাসে এই তিন চার ঘন্টায় একটা পাঁচশো পাতার উপন্যাস আদৌ কি পড়ানো সম্ভব?
হ্যাঁ স্যার, আমি তো সেই BSSEI থেকে প্রত্যেকটা উপন্যাস কমপ্লিট করেছি। আমি সেইভাবে নিজের থেকে একেবারে ধরে ধরে ওরকম পড়তে মানে সময় একদমই পাইনি, যেহেতু হাতে সময় খুব কম থাকতো, তখন আরো অন্যান্য দিকগুলো দেখতে হতো। তো বিনীতা ম্যাডাম ঠিক যেভাবে পড়াতেন, যে যে লাইনগুলোকে দাগ দিতে বলতেন, সে সেই লাইনগুলোকেই দাগ দিতাম এবং তারপরে আবার উপন্যাসটা গিয়ে পড়তাম। সেখান থেকে আমার অনেক সাহায্য হয়েছে।
মানে তুমি বলতে চাইছো যে এই যে দু ঘন্টা বা চার ঘন্টার দুটো যে লাইভ ক্লাস, সেটা তোমার উপন্যাস পড়ার যে খাটনিটাকে সেটাকে কমিয়ে দিয়ে তার নির্যাসটুকু তোমার হাতে তুলে দিয়েছে, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একদম।
আচ্ছা, আমাদের বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীদেরকে টেক্সট পড়তেই হয়, এটা খুব স্বাভাবিক, কিন্তু তার বাইরে গিয়েও স্টাডি মেটেরিয়াল কি তোমার সাফল্যে কোনো ভূমিকা রাখে BSSEI স্টাডি মেটেরিয়াল?
হ্যাঁ স্যার, অবশ্যই রাখে। যেমন অনেক স্টাডি মেটেরিয়াল গুলো, মানে প্রত্যেকটা স্টাডি মেটেরিয়াল তো একদমই খুবই অসাধারণ, সেগুলো পড়লেই বোঝা যায় যে আসল মানে টেক্সটটা মূল পড়তে হয় না, অনেক টেক্সটের খুঁটিনাটি প্রত্যেকটাই দেওয়া থাকে স্টাডি মেটেরিয়ালে। তো সেখান থেকে মধ্যযুগ, ছোট গল্প, উপন্যাস, তারপর প্রবন্ধ, এগুলো স্টাডি মেটেরিয়াল আমাকে খুব সাহায্য করেছে BSSEI এর।
আচ্ছা, তুমি BSSEI আসার আগেও নিজে নেট পরীক্ষা দিয়েছো, সফল হতে পারোনি, তো কেন কোচিং নেওয়ার চিন্তা?
হ্যাঁ স্যার।
কারণ তুমি তো সেলফ স্টাডি করেও নেট বা সেট পাস করার চেষ্টা করেছো, পরীক্ষায় বসেছো, তো কি রিয়েলাইজেশন হলো বা কেন তুমি হঠাৎ করে সেলফ স্টাডি থেকে সরে এসে মানে কোচিংটাকেই বেছে নিলে, এবং কিভাবে BSSEI এর সঙ্গে আলাপ, সেটা যদি আমাদেরকে একটু জানাও।
স্যার, কোচিংটাকে বেছে নিলাম, আমি আগে পড়াশোনা করেছি, নিজের থেকেই পড়াশোনা করেছি তখন, কিন্তু তখন আমি সাফল্য পাইনি। কিন্তু আমাদেরই একসাথে একই কলেজে আমরা পড়তাম, একজন বন্ধু ছিল, সে বলল, সে যখন জেআরএফ পেয়ে BSSEI থেকে বের হয়েছে, আমি তো তখন তাকে জিজ্ঞাসা করেছিলাম যে সে কোথায় পড়ে কিরকম মানে পড়াশোনা করলো, কিরকম ভাবে সে বার হলো। তো তখন সে আমাকে BSSEI এর কথা বলেছিল। তারপরেই স্যার আমি BSSEI তে ভর্তি হব বলে সিদ্ধান্ত নিই।
বেশ, আচ্ছা, BSSEI এ ভর্তি হওয়ার পর আহ কি আলাদা জিনিস তোমার জীবনে ঘটলো যে সাকসেস চলে আসলো, কি মনে হয়, কারণটা কি?
স্যার, BSSEI এ ভর্তি হওয়ার আগে আমি নেটের কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে খুব একটা আমার ধারণা ছিল না। আমি ওই পরীক্ষা দিয়েছিলাম একবার, ওই ওটুকুই ছিল। তার আগে যে কিভাবে পরীক্ষার প্যাটার্ন হয়, কিরকম ভাবে প্রশ্ন হয়, সেই ধারণা আমার একদমই ছিল না। BSSEI তে ভর্তি হওয়ার পর তার মক টেস্ট যেই সিরিজগুলো ছিল, তারপর স্টাডি মেটেরিয়াল, প্রত্যেকটা বিষয় নিখুঁতভাবে আলোচনা, সেগুলো আমাকে খুব সাহায্য করেছে স্যার।
বেশ, আহ আচ্ছা, আমি রিঙ্কিকে এবার বলবো যে সামনেই তো নেট একটা নতুন সিলেবাস আসার সম্ভাবনা দেখা দিচ্ছে, তো এবছর তুমি নিশ্চয়ই নেট পরীক্ষাও দিয়েছো, ঠিক আছে? তো নেট নিয়ে কতটা আশাবাদী তুমি?
হ্যাঁ স্যার। স্যার নেট এখন আমি তো অতটা জানি না যে নেটের কাট অফ, কিন্তু স্যার এই বছর পরীক্ষার প্রশ্ন, নেটের প্রশ্ন অনেকটা সোজা এসেছিল বাংলাতে। আমি এমনকি এমন প্রশ্নও দেখেছি যে আমি নেটের আগে, সেটের আগে সিবিটি মক টেস্ট দিয়েছি, তারপর এআইবিটি টেস্ট দিয়েছি, সেটের স্পেশালি যেই তিনটে আমরা অফলাইন টেস্ট দিলাম সেগুলোও আমি দিয়েছি। আমি সেটের ক্ষেত্রে তো অনেক প্রশ্ন BSSEI থেকে কমন পেয়েছি, এমনকি আমি নেটের ক্ষেত্রেও স্যার এমন প্রশ্ন সিবিটিতে এসেছে যে পুরো ধরে আমাদের নেটে চলে এসেছে, পুরো সেম টু সেম প্রশ্ন। শুধুমাত্র মেন পেপার তাই নয় স্যার, জেনারেল পেপারেও তাই এসেছে। তো অনেক কটা প্রশ্ন আমি স্যার কমন পেয়েছি।
সেটের মতো পরীক্ষা, তাই তো? আচ্ছা, BSSEI যে মক টেস্ট আমরা সবসময় খুব গুরুত্ব দিই এবং নানা রকম মক টেস্ট হয়, যেমন কথার কথা বলছি, আমাদের তো নর্মাল মক টেস্ট আছেই, তার সঙ্গে সঙ্গে weekly mock test, foundation mock test, question bank, practice set, তার সঙ্গে আরো নতুন আমরা P Y Q practice set, P Y Q question bank.
হ্যাঁ।
এই যে মক টেস্টের এত রকম বাহার, এটা কি সত্যিই প্রয়োজনীয় নাকি অতিরঞ্জিত, তোমার কি মনে হয়?
না স্যার, প্রত্যেকটা মক টেস্টই অবশ্যই প্রয়োজন। সিবিটি মক টেস্ট তো পরীক্ষার আগে যেগুলো দেখি, আমি তো কখনোই এমন প্রশ্ন দেখিনি যে একটা প্রশ্ন দ্বিতীয়বার রিপিট হয়ে এসেছে। প্রত্যেকবার যখন আমি সিবিটি দিয়েছি পরীক্ষার আগে, প্রত্যেকবার নতুন নতুন প্রশ্ন, এমনকি অনেক কঠিন কঠিন প্রশ্ন এসেছে যেগুলো পরবর্তীকালে সাহায্য করেছে। আর ওই কোয়েশ্চেন ব্যাংক থেকে তো আমি যখন কোনো টপিক পড়তাম, তারপরে সেই কোয়েশ্চেন ব্যাংক থেকেই আমি সেই টপিকগুলো আলোচনা করে দেখতাম এবং সেই কোয়েশ্চেন ব্যাংকে নিয়মিত আমি পরীক্ষা দিতাম। প্রত্যেক দিন আমি আহ, যেই আহ, সাপ্তাহিক মক টেস্ট গুলো হতো সেই পরীক্ষাও আমি দিয়েছি স্যার। তো সেগুলো খুবই প্রয়োজন।
আচ্ছা রিঙ্কি, অসফল থেকে আজ তুমি সফল, তাই আজকের ডেটে তুমি সব থেকে ভালো রিয়েলাইজ করতে পারবে যে তুমি সেই সময় কেন অসফল ছিলে। তো আমি যদি তোমায় বলতে চাই, বহু ছাত্রছাত্রী আজকের দিনেও সেই তোমার আগের স্টেজে অর্থাৎ অসফল হয়ে আছে, তারা এরকমই একটা সাফল্য চাইছে। তো তুমি তোমার এই রিয়েলাইজেশন থেকে আমাদেরকে একটু বলার চেষ্টা করো যে কেন তুমি অসফল ছিলে, আজকের ডেটে কি করেছো যার জন্য তুমি সফল হয়েছো, যেভাবে তারাও সফল হতে পারে যারা সফল আজকে আমাদেরকে দেখছে। রিঙ্কি।
স্যার, পড়াশোনাটা BSSEI থেকেই তো সবকিছু করেছি। BSSEI এর ক্লাসগুলো আরো বেশি করে ফলো করতে হতো, স্টাডি মেটেরিয়াল গুলো একবার নয়, দুবার নয়, তিনবার করে আরো বেশি বেশি করে পড়তে হবে স্যার। তারপরে মক টেস্ট গুলো স্পেশালি যে C B T mock test, mock test, A I B T, এই টেস্টগুলো খুব দেওয়া প্রয়োজন। সেখান থেকে আমি আগের বারে কিছু প্রশ্ন ছিল যে আমার আবার একটা সমস্যা ছিল স্যার, সেটা হচ্ছে কি আগের কিছু প্রশ্ন আমি এমন হয়েছে যে একই জায়গাতে যখন পরীক্ষার হলে টেনশনে আমি একই জায়গায় দুবার মানে গোল পাকিয়ে দিয়েছি, এরকম হয়েছে। এরকম করে আমি অনেক প্রশ্নই আগের বার জানা প্রশ্ন এমনকি আমি ভুলে চলে এসেছিলাম। তো সেইবার সেখান থেকে আমাকে BSSEI এর যে মক টেস্ট গুলো আমি দিতে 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 সেই জিনিসটা আমার একদম ঠিক হয়ে গিয়েছে।
আচ্ছা, BSSEI তো অনলাইনে অ্যাপের মাধ্যমে মক টেস্ট নেয়, তো সেখানে তুমি ওএমআর শিটের প্র্যাকটিস কিভাবে করলে?
স্যার, এবারে তো আমাদের সেটে যখন পরীক্ষা হলো তখন তো আমাদের BSSEI ওএমআর শিটেই নিয়েছিল, কোয়েশ্চেন পাঠিয়ে দিয়েছিল এবং সেই ওএমআর শিটেই আমি পরীক্ষা দিয়েছিলাম এবং তিনটে পরীক্ষাই আমি দিয়েছিলাম।
মানে একদম সেট পরীক্ষার আগে তোমাকে পুরো সেট করে পাঠিয়ে দিয়েছে BSSEI, তাই তো?
হ্যাঁ স্যার, একদম।
আচ্ছা, তুমি এই যে পড়ার পদ্ধতি বললে সেটাতে একটা জিনিস স্পষ্ট, তোমার পড়ার পদ্ধতির মধ্যে BSSEI একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে।
হ্যাঁ স্যার।
তো যারা ধরো BSSEI পড়ছে না, শুধুমাত্র নিজে সেলফ স্টাডি করছে, তারা যদি তোমাকে এখন প্রশ্ন করে তাহলে কি উইদাউট BSSEI কিছু করা যায়? তুমি তাদেরকে কি সাজেশন দেবে বা তাদেরকে কি বলবে যে কোচিং নেওয়াটা কি সত্যি প্রয়োজন আছে, নাকি কোচিং ছাড়াও তারা পাশ করতে পারে? তোমার ব্যক্তিগত মতামত ঠিক কি?
স্যার, কোচিং নেওয়াটা অবশ্যই প্রয়োজন। যখন আমরা কোনো কিছুতে পড়ি তার একটা গাইডেন্স খুব প্রয়োজন হয়। সেখানে বিএসএস BSSEI আমাকে খুব সাহায্য করেছে এবং অবশ্যই তারা যদি ভর্তি হয় তো তাদের সেই গাইডেন্সটা খুবই প্রয়োজন। একটা জায়গাতে যখন আমরা কোনো জায়গায় পড়ার সময় আটকে যাই, সেই সময়টা তো আমাদের গাইডেন্সের প্রয়োজন হয়, স্যারের প্রয়োজন হয়, ম্যাডামের প্রয়োজন হয়। সেই জায়গাগুলো আমি যখন বারবার আটকে গিয়েছি কিছু কিছু জায়গাতে, তখন আমি BSSEI এর থেকেই সাহায্যটা পেয়েছি স্যার। তো আমি বলবো অবশ্যই প্রয়োজন স্যার গাইডেন্স।
বেশ, আহ রিঙ্কিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে মতামত দেওয়ার জন্যে। আগামী দিনে আরো সফল হয়ে ওঠো। খুব তাড়াতাড়ি দেখা হবে সংবর্ধনার মঞ্চে BSSEI বেলুড়ে। Thank you, অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ স্যার।